তো গাইস চলো দেখে আসি বিশ্বের এমন 10টি নৌকা যা আগে কখনো আমাদের দেখা হয়নি। নাম্বার 1, এই নৌকাটি দেখো একবার। তো গাইস কি দেখতে পাচ্ছ, এই মেয়েটির বাবার এতই টাকা যে তার মেয়েকে খাবার দিয়ে একটি নৌকা বানিয়ে দিয়েছে, যেন সেই নৌকাটি দিয়ে ঘুরে বেড়াতে পারে আর ক্ষুধা লাগলে সেখান থেকে খাবার খেতে পারে। এখন দেখো 2 নাম্বার মেয়েটির কাজ। এই 2 নাম্বার মেয়েটি যখন তার ভাইয়ের কাছে বলছিল ভাই আমি গরুর মাংসের নৌকায় চড়বো, তখন তার ভাই আস্ত 4-5টা গরু দিয়ে তাকে একটি সুন্দর নৌকা বানিয়ে দিয়েছে যেন তার বোন আরামে ঘুরতে পারে। তো গাইস এখন দেখো নাম্বার 3, এটা এমন একটা নৌকা যে নৌকাটি পুরোপুরি স্বর্ণ দিয়ে বানানো হয়েছে। এই মেয়েটির বাপ দাদার এতই বড় লোক যেন তাকে স্বর্ণ দিয়ে একটি নৌকা বানিয়ে দিয়েছে। চলো এখন দেখে আসি নাম্বার 4, এই মেয়েটির কাণ্ডটা দেখো একবার। এই মেয়েটি অনেকগুলো চকলেট দিয়ে সুন্দর একটা নৌকায় বানিয়ে ফেলেছে, আর সেই চকলেটের নৌকা দিয়ে সমুদ্রের উপর ভেসে বেড়াচ্ছে, আর ক্ষুধা লাগলে সেখান থেকে চকলেটও খাচ্ছে। চলো এখন দেখে আসি নাম্বার 5। তো গাইস এই নুডলসের নৌকাটা দেখো একবার, যেটা একেবারে সত্যিকারের নুডলসের মতো দেখতে হলো, এটা সত্যিকারের নুডলস না, সত্যিকারের নুডলস হলে নৌকাটা কখনই ডুবে যেত। তো চলো এখন দেখে আসি 6 নাম্বার নৌকাটা। দেখো এই নৌকাটা দেখতে কিন্তু একেবারে ডলার দিয়ে বানানো বোঝা যাচ্ছে, কিন্তু এগুলো সবই নকল টাকা। কারণ যদি আসল টাকা হতো তাহলে কোনোদিনও এই সমুদ্রের মাঝে এতগুলো টাকা নিয়ে এসে ঘুরতে বের হতো না। তো চলো এখন পালা 7 নাম্বারের। গাইস এই মেয়েটিকে দেখো একবার, দেখতে কিন্তু একেবারে চিকেন ললিপপের মতো দেখা যাচ্ছে, আর যেটা দিয়ে সে একটি সুন্দর নৌকাও বানিয়েছে আর সেটা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো গাইস চলো এখন দেখে আসি নাম্বার 9। এই মেয়েটির বাড়িতে স্ট্রবেরির বাগান থাকার কারণে মেয়েটি দেখো স্ট্রবেরি দিয়ে সুন্দর একটি নৌকা বানিয়ে আর সেটা দিয়ে বাসছে। শুধু এটাই না, সাথে স্ট্রবেরির মজাও নিচ্ছে। তো চলো এখন দেখে আসি শেষের 10 নাম্বার কি রয়েছে। তো গাইস এই মেয়েটিকে দেখো একবার, তার বাড়িতে আলুর বাগান থাকার কারণে সে আলু ভেজে সেটা দিয়ে নৌকা বানিয়ে সমুদ্রের মধ্যে ভাসতে চলে এসেছে। তো গাইস চলো এখন এমন কিছু অদ্ভুত চেয়ার দেখে আসি যা আগে কখনোই আমরা দেখিনি। নাম্বার 1 দিয়ে চালু করা যাক। তো গাইস এই লোকটিকে দেখো একবার, এই লোকটির এতটাই শখ ছিল সে ক্যাকটাস গাছ দিয়ে একটি চেয়ারের অর্ডার করে, আর যখনই সে সেই চেয়ারটা বাড়িতে নিয়ে আসে, বসা তো দূরের কথা, সেটাতে হাতও দেওয়া যায় না। চলো এখন দেখে আসি 2 নাম্বার চেয়ারটা। তো গাইস এই ছেলেটিকে দেখো একবার, ছেলেটির ছোট্টবেলা থেকেই শখ ছিল সে যেন চকলেট দিয়ে একটি চেয়ার বানাবে, আর সে সেটাই করে, চকলেট দিয়ে একটি অর্ডার করে চেয়ার বানিয়ে নিয়ে আসে। তাহলে চলো এখন দেখে আসি 3 নাম্বারে কি রয়েছে। তো গাইস এই ছেলেটিকে দেখো, এই ছেলেটি এতটাই বোকা যে সে পাতাকপি দিয়ে একটি চেয়ার বানিয়ে নিয়ে এসেছে। যখনই পাতাকপির চেয়ারটি ভেঙে যায় তাই সে রাগে সেটাকে খেতে শুরু করে। তো চলো এখন দেখে আসি 4 নাম্বারে কি রয়েছে। তো গাইস এই 4 নাম্বার চেয়ারটি তো দেখে মনে হচ্ছে একেবারে সম্পূর্ণ স্প্রিং দিয়ে বানানো, আর স্পেশালি এই চেয়ারটা আমারও খুব ভালোই লেগেছে। তোমার কাছে কেমন লেগেছে কমেন্টে বলে যেও। তো গাইস চলো এখন দেখে আসি নাম্বার 5-এ কি রয়েছে। তো বন্ধুরা এই লোকটিকে দেখো, এই বোকা লোকটি টেনিস বল দিয়ে একটি চেয়ার বানায়, কিন্তু সেটাতে হালকা একটু লাথি লাগতে সেটা পরে একেবারে ভেঙে যায়, লোকটি আফসোস করতে থাকে। চলো এখন দেখে আসি নাম্বার 6-এ কি আছে। তো গাইস এই মিস্ত্রির কাজটা দেখো একবার, সে রুটিকে এমন ভাবে তার চেয়ারের সাথে লাগিয়ে দেয় মানুষ বুঝতেই পারছিল না যে এটা রুটির চেয়ার নাকি শুধু চেয়ার। তো চলো দেখে আসি আজব দুনিয়ার 7 নাম্বারে কি রয়েছে। তো গাইস এই চেয়ারটি একেবারে সম্পূর্ণ বরফ দিয়ে বানানো, আর যখন এই লোকটা সেটার উপরে বসে পড়ে সেটা ধীরে ধীরে ভাঙতে শুরু করে। চলো এত দূর আসলাম তাহলে 8 নাম্বারটাও দেখে আসি। গাইস এই 8 নাম্বার চেয়ারটা দেখো, যেটার মধ্যে একেবারে সম্পূর্ণ বাস্তবের আগুন জ্বলছে, কিন্তু লোকটি সেখানে বসলো কিন্তু কেন পড়লো না, তোমার কাছে আমার এই প্রশ্ন, প্লিজ কমেন্টে বলে যাবে। তো গাইস চলো এখন শেষের 9 নাম্বার চেয়ারটাও দেখে আসি। গাইস এই চেয়ারটি দেখো একবার, এটাকে এমন ভাবে ডিজাইন করা হয়েছে যেন আগুনের লাভা ধাও ধাও করে জ্বলছে, কিন্তু আসলে সেটা কিছুই ছিল না। তো গাইস চলো এখন দেখে আসি বিশ্বের এমন 10টি কোন আইসক্রিম যেটি আমাদের বাপ দাদার আগে কেউ কোনোদিন দেখেনি। তাহলে চলো 1 নাম্বার দিয়ে আবারও শুরু করা যাক। তো গাইস এই কোন আইসক্রিমটা দেখো একবার, তুমি কি কখনো এর আগে এরকম টেপের কোন আইসক্রিম দেখেছো কিনা তা অবশ্যই কমেন্টে বলে যাবে। চলো এখন দেখে আসি 2 নাম্বার কোন আইসক্রিমটা। তো গাইস দেখো এই কোন আইসক্রিমটা একবার, যেটা সম্পূর্ণ স্ক্রুপ দিয়ে তৈরি। তুমি কি এর আগে কখনো এরকম স্ক্রুপ দিয়ে তৈরির কোন আইসক্রিম দেখেছিলে? তাহলে চলো এখন দেখে আসি 3 নাম্বারে কোনটা রয়েছে। এই কোন আইসক্রিমটা দেখো একবার, যেটা একেবারে আগুন দিয়ে বানানো। এই কোন আইসক্রিম খেলে তো ভাই মুখ একেবারে পুরো শেষ।
চলো এখন দেখে আসি 4 নাম্বার কোন আইসক্রিমটা। তো গাইস কি আর বলবো, এই কোন আইসক্রিমটা দেখতে পাচ্ছ যেটা একেবারে সম্পূর্ণ রশি দিয়ে বানানো। এর আগে কি কখনো এরকম কোন আইসক্রিম দেখেছিলে তুমি কোথাও? তো গাইস চলো এখন দেখে আসি সর্বশেষ 5 নাম্বারে কি রয়েছে। দেখো এই কোন আইসক্রিমটা একেবারে সম্পূর্ণ বালু দিয়ে তৈরি। তো গাইস তুমিও যদি আমার মতো কখনো এর আগে এসব ভিডিও না দেখে থাকো তাহলে ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি তোমাদের জন্য আরো এরকম অনেক ভিডিও নিয়ে আসবো।